আজকে আমার আলোচনার বিষয় ছেলেদের লিঙ্গ কেন ছোট হয়ে যায়, এ বিষয় নিয়ে এখন আলোচনা করব। অনেক পুরুষের প্রশ্ন থাকে তাদের লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে কেন। সাধারণত দেখা যায় যে পুরুষের যৌবন শুরু হয় তেরো থেকে চোদ্দ বছর বয়সে এবং যৌবন শুরু হওয়ার পূর্বে অর্থাৎ বীর্য তৈরি হওয়ার পূর্বে তাদের বীর্য তৈরি হওয়ার পূর্বে তাদের শরীরে এক ধরনের ইমেজ আসে, ফিলিংস অনুভব হয়। সেই ফিলিংস থেকে তারা মাস্টারবেশন করতে শুরু করে, অর্থাৎ পেনিসে আস্তে আস্তে ঘর্ষণ দিতে থাকে, ঘষতে থাকে, একজন সুখ অনুভব হয়। এই সুখ অনুভব হতে হতে একটা সময় দেখা যায় যে লিঙ্গে বীর্য চলে আসে, তখন শুরু হয় ফুল হস্তমৈথুন। অথচ একটা ছেলে পুরুষাঙ্গ বড় হয় সাধারণত চোদ্দ থেকে আঠারো বছর বয়সের মধ্যে, আর ঠিক তারই পূর্বে অর্থাৎ যৌবন শুরু হওয়ার পূর্বে যখন তার শরীরে ইমেজ আসে তখন থেকে শুরু হয় হস্তমৈথুন, অর্থাৎ পেনিসে পেনিসে মর্দন করা, মৈথুন করা। আবার যখন বীর্য তৈরি হয়, এই বীর্যটা তৈরি হওয়ার পূর্বে অর্থাৎ যৌবনটা শুরু হয় কিন্তু স্বপ্নদোষ দিয়ে। যখন স্বপ্নদোষ হয় তখন ঘুমের ঘরে যে ফিলিংস হয় সেই ফিলিংসের থেকে তারা জেগে উঠে আস্তে আস্তে মাস্টারবেশন করতে থাকে। একটা পর্যায়ে যে অধিক সুখ পাওয়ার জন্য শুরু করে বিছানায় ঘর্ষণ, কোলবালিশে ঘর্ষণ, কাঁথার ভাঁজে ঘর্ষণ, ঘর্ষণ দিয়ে তারা বীর্যপাত তৈরি করে, বীর্যপাত করে থাকে। তো এভাবে মাস্টারবেশন, স্বপ্নদোষ, বিছানায় ঘর্ষণ লাগাতারভাবে চলতে থাকে। একটা পর্যায়ে যে এরই ফলশ্রুতিতে অর্থাৎ এর চাহিদাটা পরিপূর্ণভাবে পাওয়ার জন্য চলে আসে যৌন মিলন। দেখা যায় যে বাড়ির পাশের চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, সমবয়সী খালা ফুপি বান্ধবী থাকলে এক এক করে শুরু করে দেয় যৌন মিলন। তাদের যৌবনের শুরুতে শুরু হয়েছে একাধিক যৌন মিলন, অর্থাৎ অতিরিক্ত যৌন মিলন। তো এই যে যখন তাদের লিঙ্গটা বড় হওয়ার কথা অর্থাৎ চোদ্দ থেকে আঠারো বছর বয়সে, তখন লিঙ্গ বড় হওয়ার থেকে শুরু তো দূরের কথা, আস্তে আস্তে এটা ছোট হতে শুরু করে। তার কারণ তার উপরে একাধিক অত্যাচার শুরু হয়। কারণ হস্তমৈথুন করার ফলে তাদের হাতের যে প্রেশার পড়ে, এই প্রেশারে লিঙ্গের ভিতরে যে শিরা থাকে, অর্থাৎ লিঙ্গে কিন্তু কোনো মাংস বা বোন, কোনো হাড় বা বোন থাকে না, থাকে শুধু মাংস এবং রক্তনালী। যে রক্তনালীর ভিতর দিয়ে রক্ত সঞ্চালিত হয়, অর্থাৎ পুরুষের যখন যৌন উত্তেজনা শুরু হয় তখন পুরুষাঙ্গের ভিতর যে রক্তনালী থাকে সেখানে পর্যাপ্ত পরিমাণ রক্ত সঞ্চারিত হয়, আর সঞ্চারিত হওয়ার কারণে লিঙ্গের উত্থান হয়, অর্থাৎ লিঙ্গ উত্তেজিত হয়। কিন্তু মাস্টারবেশন করার কারণে কিন্তু হাতের যে প্রেশার পড়ে, এই প্রেশারে রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, অর্থাৎ সরু হয়ে যায়, যার ভিতর দিয়ে রক্ত চলাচল করতে পারে না, যে কারণে লিঙ্গের উত্থান হয় না। আবার যে বিছানায় ঘর্ষণ, বিছানায় ঘর্ষণের কারণে এর প্রেশার কিন্তু এটা ছোঁয়া লাগে মাথায়, কিন্তু প্রেশার কিন্তু পড়ে লিঙ্গের গোড়ায়, আর লিঙ্গের গোড়ায় একাধিক ওয়েন থাকে, আর যার কারণে এই প্রেশারের কারণে ভেনগুলো লুজ হয়ে যায়, শিরাগুলো লুজ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে অত্যাধিক পরিমাণে যদি ঘর্ষণ লাগে, মানে শক্তি দিয়ে ঘর্ষণ দেয়, তাহলে এই শিরাগুলো কিন্তু চিরেও যেতে পারে। তখন এই লিঙ্গের গোড়ায় যে শিরাগুলো ঝুলতে থাকে, অর্থাৎ লিঙ্গ উত্তেজিত উত্তেজিত হলেও কিন্তু গোড়ায় কোনো বল পায় না, এই লিঙ্গ আস্তে আস্তে কিন্তু ছোট হয়ে যায়, তখন আর বড় হতে পারে না। এই জন্য অত্যাধিক মাস্টারবেশন, অত্যাধিক বিছানায় ঘর্ষণ, অত্যাধিক যৌন মিলনের কারণে কিন্তু লিঙ্গ ছোট হওয়ার থেকে বড় হওয়া থেকে বাধাগ্রস্ত হয়, তখন লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যায়। আর লিঙ্গ সাধারণত আঠারো থেকে আঠারো পরের থেকে মোটা হতে শুরু করে। তা এই যে প্রথমের থেকেই যে এর উপর অত্যাচার এবং পঁচিশের পরে যে টেস্টোস্টেরন হরমোন একটু কমতে শুরু করে, তখন মোটা হতে পারে না, লম্বা হতে পারে না, লিঙ্গ কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যায়। তিরিশের পরে যে বিভিন্ন কারণে দৈনন্দিন জীবনের অনিয়ম, খাবারের অনিয়ম, অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত ঘুমের অভাব ইত্যাদির কারণে টেস্টোস্টেরন হরমোন কমে যায়। কমে গেলে কিন্তু সেক্স পাওয়ার আস্তে আস্তে কমতে শুরু করে। যখন সেক্স কমে যাবে তখন কিন্তু পূর্বে যে আঘাতপ্রাপ্ত যে লিঙ্গ, এই লিঙ্গ এবং লিঙ্গ এবং সেক্স কমে যাওয়ার কারণে যে এনার্জি, দুইটা মিলে লিঙ্গটা একেবারে নিস্তেজ অবস্থা হয়ে যায়। এর সঙ্গে যুক্ত হয় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, লিভারের সমস্যা ইত্যাদি। যদি ডায়াবেটিস কন্ট্রোল না থাকে এবং উচ্চ রক্তচাপ যদি কন্ট্রোল না থাকে তাহলে সেক্সও পারবে না, লিঙ্গ নিস্তেজ হয়ে যাবে। এই লিঙ্গ এত পরিমাণে ছোট হয়ে যায় যে কোনো কোনো ব্যক্তির এই লিঙ্গ একদম উত্থানই হয় না। কেউ অনেকে বলে থাকে যে আজ প্রায় দশ থেকে পনেরো বছর কি ছয় বছর ওয়াইফের কাছে থাকি না, কতদিন যে যৌন মিলন করি না, কতদিন এর স্বাদ গ্রহণ করি না, পারি না, যে কারণে স্ত্রী আলাদা রুমে থাকে, আমি আলাদা রুমে থাকি, এভাবে আমাদের জীবন চলতে শুরু করে। অনেক পেশেন্ট বয়স্ক, মায়া লাগে, তারা কিন্তু কেঁদে দিয়ে বলে যে কতদিন স্বাদ পাই না, আপনি যদি একটু আমাদের আশ্বস্ত করতেন, এটা থেকে যদি মুক্তি দিতেন, এমন কোনো ওষুধ দিতেন যে আমরা আবার লিঙ্গ ফিরে পেতাম, আবার স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারতাম। তখন তাদের ইতিহাস যখন জানতে যায় তখন দেখা যায় যে তারা পূর্বে অত্যাধিক পরিমাণ হস্তমৈথুন, ঘর্ষণ এবং অত্যাধিক স্বপ্নদোষ হয়েছে এবং অত্যাধিক যৌন মিলন করেছে, যার ফলশ্রুতিতে আজকে তাদের এই অবস্থা।
তবে যখন তাদের বয়স বেড়ে যায়, চল্লিশের পরে কি পঞ্চাশে চলে যায়, তখনও কিন্তু কিছু কিছু পুরুষ হস্তমৈথুন করতে থাকে। পাশে ওয়াইফ থাকলে, আবার তাদের ওয়াইফ মারা গেছে নেই, তারা দেখা যায় নির্জন জায়গায় খুঁজে ওয়াশরুমে গিয়ে অথবা একা একা রুমে থাকে যখন, তখন হস্তমৈথুন করতে থাকে। আর এই হস্তমৈথুন করার কারণে তাদের সবকিছু শেষ হয়ে যায়, লিঙ্গ শেষ হয়ে যায়, লিঙ্গ একদমই দাঁড়ায় না, নিস্তেজ হয়ে পড়ে থাকে। আর যখন উত্থান হয় না, নিস্তেজ অবস্থায় থাকে, তখন লিঙ্গ সাধারণত দুই থেকে এক থেকে দেড় ইঞ্চি, কোনো কোনো ক্ষেত্রে দুই ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। আর উত্তেজিত না হওয়ার কারণে এর উত্থান হয় না, আর উত্থান না হওয়ার কারণে লিঙ্গ ওই নিস্তেজ অবস্থা ছোট হয়ে পড়ে থাকে। তাহলে এটাই বোঝা যায় যে লিঙ্গ সাধারণত হস্তমৈথুন, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত এবং অতিরিক্ত যৌন মিলনের কারণে কিন্তু ছোট হয়ে যায়। এবং যাদের বয়সের সময় ছোট হয়ে যাচ্ছে তাদের অতীতের ওই রেশ টেনে বর্তমানে অনিয়ম এবং ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদির কারণে যে সেক্সের সেক্স উত্তেজনা কমে যাচ্ছে, সেক্স পাওয়ার কমে যাচ্ছে, দুইটা এক হয়ে লিঙ্গ একেবারে নিস্তেজ হয়ে পড়ে থাকে, যে কারণে সবাই ভাবতে থাকে তাদের লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে গেছে। আর বাস্তবে লিঙ্গ তখন আসলে ছোট হয়ে যায়, ছোট হয়ে গেছে। তো সেই সব পুরুষ ভাইদেরকে বলবো যারা প্রশ্ন করে থাকে এবং যাদের মনে বদ্ধমূল ধারণা এবং যারা এই সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই মনে রাখবেন এবং এখন স্মরণ করবেন যে আপনাদের অতীতের অতীতের যৌন কাজে অপব্যবহার, লিঙ্গের অত্যাধিক অত্যাচার ইত্যাদির কারণে তাদের লিঙ্গ ছোট হয়ে গেছে। তারা এখন সুখ, যৌন সুখ থেকে বঞ্চিত, স্ত্রী থেকে স্ত্রীর সুখ থেকে বঞ্চিত, স্ত্রীকে থাকতে হয় আলাদা ঘরে, নিজেকে থাকতে হয় আলাদা ঘরে, এর একটা দুর্বিষহ জীবন ভোগ করতে থাকে। তাই এখন আমি সেই সব ছোট ছেলেদের, ছোট ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা যাদের বয়স হচ্ছে, কেবল যৌবন শুরু হচ্ছে, তারা পর্নোগ্রাফি দেখা থেকে দূরে থাকবে, ছোট মোবাইল, টাচ মোবাইল ব্যবহার করবে না। এটা সাধারণত আমি গার্ডিয়ানদেরকে বলতে চাই যে আপনাদের বাচ্চাদের, অর্থাৎ যারা কেবল যৌবন শুরু হচ্ছে, আঠারো চোদ্দ বছর বয়স, তাদেরকে আপনার কখনো টাচ মোবাইল হাতে দিবেন না। আর টাচ মোবাইল হাতে দিলে এই যে পর্নোগ্রাফি নেটে বিভিন্ন প্রোগ্রাম দেখলে তারা কিন্তু এইভাবে খারাপ হতে চলে যাবে, আর তাদের ভবিষ্যৎ আপনার নিজের হাতে কিন্তু নষ্ট করছেন। এটা আপনারা এখন সচেতন, আমরা বলে দিচ্ছি, তারপরেও আপনারা এগুলো থেকে বাচ্চাদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। আর সেই সব ভাইদের বলছি, ছোট ভাইদের বলছি, তোমরা সচেতন হয়ে যাও, তোমাদের উজ্জ্বল একটা ভবিষ্যৎ রয়েছে। তোমরা এখন থেকে এই মাস্টারবেশন, অতিরিক্ত স্বপ্নদোষ, ঘর্ষণ এগুলো থেকে বিরত থাকো, কারণ এখন অনেক সচেতনতার যুগ আসছে। আমরা তোমাদের বলছি, তোমরা নেটে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, জানতে পারছো, তোমরা এখান থেকে সরে আসো, স্বাভাবিক জীবনযাপন করো, স্কুল কলেজে যাও, পড়াশোনা করো, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো, শুরু থেকে নামাজ রোজা রাখার চেষ্টা করো, যেটা থেকে তোমরা নিজেকে কন্ট্রোল করতে পারবে। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।